জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। অচল অ্যাকাউন্ট থেকে 219 কোটি টাকার চেক, শুটার ফয়সাল ও অদৃশ্য মাস্টারমাইন্ড ওসমান হাদি হত্যায় যে ভয়ঙ্কর ষড়যন্ত্র উন্মোচনের পথে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব হাদি হত্যার বিচার নিয়ে তাড়াহুড়োর কোনো সুযোগ নেই বলছে পররাষ্ট্র উপদেষ্টা। সব শেষে জানিয়ে দিব প্রকাশ্যে বিএনপির বড় নেতাকে মাথায় গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অচল অ্যাকাউন্ট থেকে 219 কোটি টাকার চেক, শুটার ফয়সাল ও অদৃশ্য মাস্টারমাইন্ড ওসমান হাদি হত্যায় যে ভয়ঙ্কর ষড়যন্ত্র উন্মোচনের পথে। ওসমান হাদি হত্যাকাণ্ড শুরুতে যা মনে হয়েছিল একটি টার্গেট কিলিং, তদন্ত যত এগিয়েছে ততই এটি রূপ নিয়েছে এক ভয়ঙ্কর আর্থিক, রাজনৈতিক ও প্রভাবশালী নেটওয়ার্কের অন্ধকার গল্পে। গুলির শব্দে যাত্রা শুরু হলেও এই মামলার গভীরে লুকিয়ে আছে অচল ব্যাংক হিসাব, শত শত কোটি টাকার চেক, ভুয়া প্রতিষ্ঠান, অদৃশ্য নির্দেশদাতা এবং এমন সব নাম যাদের দিকে আগে কখনো হাত দিতে সাহস করেনি আইনশৃঙ্খলা বাহিনী। এই হত্যাকাণ্ডের কেন্দ্রে এখন একটাই প্রশ্ন, শুটার ফয়সাল কি শুধু একজন ভাড়াটে খুনি, নাকি সে ছিল বিশাল এক অপারেশনের সবচেয়ে নিচের স্তরের একটি টুল? তদন্তে সবচেয়ে বিস্ফোরক তথ্য আসে তখনই যখন আইনশৃঙ্খলা বাহিনী শুটার ফয়সালের সংশ্লিষ্ট একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করে 219 কোটি টাকার চেক। এই চেকগুলো কোনো এক দুটি ব্যাংকের চেক নয়। Al Arafah Islami bank, Prime bank, National bank, Agrani bank সহ মোট 11টি ব্যাংকের 38টি চেক। এর মধ্যে 32টি চেক উত্তোলনযোগ্য বলে প্রাথমিকভাবে শনাক্ত করা হয়। টাকার অঙ্ক শুনলে যে কারো মাথা ঘুরে যাওয়ার কথা। সর্বনিম্ন 7 লাখ টাকা থেকে সর্বোচ্চ 90 কোটি টাকা পর্যন্ত এক একটি চেক। প্রশ্ন উঠছে, একজন শুটারের নামে এত বড় অঙ্কের অর্থ কেন এবং কি উদ্দেশ্যে ইস্যু করা হলো? তদন্তকারীরা তখন ব্যাংকগুলোতে খোঁজ নিতে শুরু করেন। তখন আরও ভয়ঙ্কর চিত্র সামনে আসে। একাধিক ব্যাংক শাখার ব্যবস্থাপক ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। কেউ কেউ শুধু এটুকু বলছেন, চেক ইস্যু করা অ্যাকাউন্টগুলো ডরমেন্ট বা দীর্ঘদিন অচল অবস্থায় ছিল। ন্যাশনাল ব্যাংকের একটি শাখা জানায়, যে প্রতিষ্ঠানের নামে 50 কোটি টাকার চেক ইস্যু করা হয়েছে সেই অ্যাকাউন্টে বর্তমানে কোনো অর্থই নেই। আল আরফা ইসলামী ব্যাংকের মিরপুর শাখায় 6টি চেক ইস্যু করা হলেও কর্মকর্তারা স্বীকার করেছেন এই হিসাবও অচল। অর্থাৎ প্রশ্ন উঠছে, টাকাই যখন নেই তখন শত কোটি টাকার চেক ইস্যু হলো কিভাবে? তদন্তে উঠে আসে 7টি প্রতিষ্ঠানের নাম, যারা ফয়সালকে মোট 172 কোটি টাকার চেক দিয়েছে। এর মধ্যে রয়েছে Renaissance International, Abu Omar Trading Corporation, Ma'am Impex, Dreams Infinity, MR International ও চিস্তি চেক্স। কিন্তু অনুসন্ধান দল যখন এসব প্রতিষ্ঠানের ঠিকানায় যায়, তখন দেখা যায় চাঞ্চল্যকর দৃশ্য। বনানী ও বারিধারা ডিওএইচএসে দেওয়া ঠিকানায় এসব প্রতিষ্ঠানের কোনো অস্তিত্বই নেই। কোথাও তালাবদ্ধ ফ্ল্যাট, কোথাও বহু বছর আগেই ব্যবসা গুটিয়ে নেওয়ার তথ্য। কোনো ফোন নম্বরে যোগাযোগ করা গেলেও কেউ সাড়া দেয়নি। এতে তদন্তকারীদের ধারণা আরও দৃঢ় হয়, এই প্রতিষ্ঠানগুলো কাগুজে, অর্থাৎ শুধু অর্থ পাচার ও অবৈধ লেনদেনের জন্য তৈরি করা হয়েছে। প্রতিষ্ঠানের পাশাপাশি ৬ জন ব্যক্তি ফয়সালকে দিয়েছে আরও ৪৬ কোটি টাকা। এই ব্যক্তিরা কারা? তারা কি কোনো রাজনৈতিক ছত্রছায়ার সঙ্গে যুক্ত, নাকি তারা কেবল মধ্যস্থতাকারী? সিআইডি জানিয়েছে, মানি লন্ডারিং অনুসন্ধানের অংশ হিসেবে এই ব্যক্তি ও প্রতিষ্ঠানের প্রকৃত পরিচয় শীঘ্রই প্রকাশ করা হবে। আইনশৃঙ্খলা বাহিনীর একটি সূত্র বলছে, এত বড় অঙ্কের অর্থ কেবল একটি হত্যার পারিশ্রমিক হতে পারে না, এর পেছনে অন্য কোনো মিশন বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকার সম্ভাবনা প্রবল। এই প্রেক্ষাপটেই শাহবাগ ইনকিলাব মঞ্চের সামনে দাঁড়িয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর ঘোষণা নতুন মাত্রা যোগ করে। তিনি বলেন, হত্যাকাণ্ডের মূলে যারা রয়েছেন প্রত্যেকের নাম ঠিকানা উন্মোচন করা হবে। বিশ্লেষকদের মতে এটি কোনো সাধারণ আশ্বাস নয়। একজন পুলিশ কমিশনার যখন প্রকাশ্যে এভাবে কথা বলবেন, তখন ধরে নেওয়া যায় তদন্ত অনেক দূর এগিয়েছে এবং মাস্টারমাইন্ডদের তালিকা ইতিমধ্যেই প্রস্তুত। তিনি আরও জানান, আগামী ১০ জানুয়ারির মধ্যে চার্জশিটে সব নাম প্রকাশ করা হবে, অর্থাৎ সময় খুব বেশি নেই। আর এই সময়ের মধ্যেই দেশের রাজনীতিতে বড় ধরনের ঝড় ওঠার আশঙ্কা করা হচ্ছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, ২১৯ কোটি টাকার চেক যিনি বা যারা সই করতে পারেন তারা কোনো ছোটখাটো অপরাধী নন। তারা হতে পারেন প্রভাবশালী ব্যবসায়ী, ক্ষমতাচ্যুত সরকারের কোনো শক্তিশালী নেতা, এমনকি আন্তর্জাতিক কোনো গডফাদারও। কেউ কেউ নাম দিচ্ছেন রাজনৈতিক অঙ্গনের পরিচিত মুখদের, কেউ আবার ইঙ্গিত করছেন নিরাপত্তা বাহিনীর ভেতরের কোনো প্রভাবশালী নেটওয়ার্কের দিকে। যদিও এসব এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়, তবে তদন্ত যে রুট লেভেলে পৌঁছেছে তা স্পষ্ট। এই মামলায় ব্যালিস্টিক রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্ধার করা দুটি পিস্তল স্ট্যান্ডার্ড ফরেন্সিক পরীক্ষাগারে পাঠানো হয়েছে। রিপোর্টে যদি প্রমাণ হয় যে হাদির মাথায় লাগা গুলিগুলো এই অস্ত্র থেকেই ছোড়া হয়েছে, তাহলে শুটার থেকে শুরু করে অস্ত্রের লাইসেন্সধারী পর্যন্ত পুরো চেইন উন্মোচিত হবে। হাদি হত্যার বিচার নিয়ে তাড়াহুড়ার কোনো সুযোগ নেই পররাষ্ট্র উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিয়ে তাড়াহুড়া করার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
তিনি বলেছেন, বিচার এমন একটি বিষয় যেটি নিয়ে তাড়াহুড়া করার কোনো সুযোগ নেই, তবে অবশ্যই আমরা তাদের ফেরত আনার চেষ্টা করছি। শনিবার মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলায় কর্মরত বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানদের সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। হাদি হত্যা মামলার আসামিদের অবস্থান সম্পর্কে উপদেষ্টা বলেন, এখনও শতভাগ নিশ্চিতভাবে আমরা বলতে পারছি না। ইন্টারগেশন থেকে আমরা কিছু ইঙ্গিত পেয়েছি যে তারা সম্ভবত সীমান্ত পার হয়ে গেছেন। যদি আমরা খুব সুনির্দিষ্ট কোনো অবস্থান শনাক্ত করতে পারি, তাহলে ভারতকে বলতে পারবো যে অমুক জায়গায় তিনি আছেন, তাকে ধরে আমাদের কাছে হস্তান্তর করা হোক। উপদেষ্টা বলেন, এমনিতেই ভারতের সঙ্গে আমাদের যোগাযোগ বজায় রয়েছে, দেখা যাক এ ব্যাপারে আমরা কতটা অগ্রগতি করতে পারি। নির্বাচন নিয়ে বাইরের কোনো চাপ রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমরা নিজেরাই নির্বাচন করতে চাইছি, সেক্ষেত্রে বাইরের কোনো চাপের প্রয়োজন নেই। এই সরকার চায় যত দ্রুত সম্ভব ১২ ফেব্রুয়ারি নির্বাচন আয়োজন করে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করতে, এটাই আমাদের লক্ষ্য। এর আগে বেলা ১১টার দিকে মুন্সিগঞ্জ শহরের দক্ষিণ কোটগাঁওয়ে অবস্থিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন পররাষ্ট্র উপদেষ্টা। এরপর শহরের উত্তর ইসলামপুর এলাকায় জুলাই আন্দোলনে শহীদ ৩ জনের কবর জিয়ারত করেন। এ সময় মুন্সিগঞ্জের জেলা প্রশাসক সৈয়দা নূরমহল আশরাফি, পুলিশ সুপার মেনহাজুল আলম সহ বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন। বিএনপি নেতাকে মাথায় গুলি করে হত্যা। যশোর শহরের শঙ্করপুর এলাকায় দুর্বৃত্তদের গুলিতে আলমগীর হোসেন নামে বিএনপির এক নেতা নিহত হয়েছেন। শনিবার আনুমানিক সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে যশোর কোতোয়ালি মডেল থানাধীন শঙ্করপুর এলাকায় নয়ন কাউন্সিলের অফিসের সামনে পৌঁছালে অজ্ঞাতনামা দুষ্কৃতকারীরা তাকে লক্ষ্য করে গুলি করে। তিনি পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। নিহত আলমগীর হোসেন মৃত ইন্তাজ চৌধুরীর ছেলে। তার বাড়ি যশোর কোতোয়ালি থানাধীন ইশাক সড়ক শঙ্করপুর এলাকায়। স্থানীয়রা জানায়, শনিবার আনুমানিক সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে যশোর কোতোয়ালি মডেল থানাধীন শঙ্করপুর এলাকায় নয়ন কাউন্সিলের অফিসের সামনে পৌঁছালে অজ্ঞাতনামা দুষ্কৃতকারীরা তাকে লক্ষ্য করে গুলি করে। এই গুলিটি তার মাথার বাম পাশে লাগে। গুলিবিদ্ধ অবস্থায় স্থানীয় লোকজন দ্রুত তাকে উদ্ধার করে যশোর সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার খবর পেয়ে কোতোয়ালি মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে কারা এ হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং কী কারণে এ ঘটনা ঘটছে সে বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। নিহতের পরিবার ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।